নমস্কার, আমি সীতানাথ বিশ্বাস, Sitanath Talks-এর পক্ষ থেকে আজকে ভয়ঙ্কর খবর সারা ভারতবর্ষের বুকে আমি সার্ভ করতে চাই। চারজন ধর্ষকের আজকে ফাঁসি। এর আগেও অনেক ফাঁসি হয়েছিল, ধনঞ্জয়ের ফাঁসি থেকে শুরু করে রঙ্গা বিল্লার ফাঁসি থেকে শুরু করে এবং বাংলাদেশে মুজিব হত্যার ষড়যন্ত্রকারীদের ফাঁসি, সারা পৃথিবীব্যাপী তখন ফাঁসির নিয়ম চালু রয়েছে। এবং ভারতবর্ষের বুকে আজ ভোর 5টায় চারজন ধর্ষকের ফাঁসি হয়েছে। নির্ভয়ার উপর যে নির্মম অত্যাচার করেছিল, অর্থাৎ চলন্ত বাসে নির্ভয়া একজন ছাত্রী, অ্যাডাল্ট মেয়ে, তাকে ধর্ষণ করে এবং প্রমাণ লোপাট করার জন্য তাকে চলন্ত গাড়ি থেকে বাইরে ফেলে দেওয়া হয়েছিল। এই 7 বছর ধরে নির্ভয়ার মা আশাপূর্ণ দেবী, উনি কিন্তু হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট প্রত্যেকটা আদালতের দ্বারে দ্বারে উপস্থিত হয়ে ন্যায় বিচার চেয়েছিলেন। তার 7 বছর 3 মাস পর তার ন্যায় বিচার মিলেছে আশাপূর্ণ দেবী। এবং চার ধর্ষক যারা ধর্ষণ করেছিল তাদের ফাঁসি হয়েছে, তাদের চার দণ্ডিতের দণ্ড হয়েছে, জীবন দণ্ড হয়েছে। Four men are sentenced to death. এই চারজন ফাঁসির দণ্ডে দণ্ডিত, তারা মারা গেছে। পবন গুপ্ত থেকে শুরু করে মুকেশ ইত্যাদি ইত্যাদি। কিন্তু এই ধর্ষকের সংখ্যা ছিল ছয়জন, একজন কিন্তু জেলখানা আত্মহত্যা করেছে তাদের ফাঁসি হবে শুনে। আর একজন ছিল নাবালক, সেই নাবালকের অর্থাৎ ট্রাইব্যুনাল বেঞ্চ, অর্থাৎ জুভিনাইল ট্রাইব্যুনাল বেঞ্চে তার বিচার ব্যবস্থা করে সামান্য সাজা দিয়ে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। কিন্তু এই চার ধর্ষক তারা বাঁচার জন্য আইনি প্রক্রিয়া এবং বেআইনি প্রক্রিয়ায় সমস্ত প্রক্রিয়া করেছিল বাঁচার জন্য, এবং তারাও চেয়েছিল যে তাদের ফাঁসি না হয়, তাদের কোনো মতে তাদের সাজা হোক। তারা বারবার আদালতে তারা আইনজীবীর মাধ্যমে তারা অ্যাপ্লাই করেছিল। এবং ভারতবর্ষের সংবিধানে একটি ক্ষমতা দেওয়া আছে, যেখানে সুপ্রিম কোর্ট যদি কাউকে ফাঁসির আদেশ ঘোষণা করে সুপ্রিম কোর্ট, তাহলে একমাত্র ভারতবর্ষের রাষ্ট্রপতি, একমাত্র ভারতবর্ষের সর্বপ্রধান রাষ্ট্রপতি তিনি কিন্তু ওই ফাঁসির আদেশ প্রয়োজন বোধ করলে তিনি মুক্তি দিতে পারেন, মুক্ত করতে পারেন। এই হচ্ছে ভারতবর্ষের সংবিধান। এক এক করে চার ধর্ষকের প্রত্যেকেই তারা রাষ্ট্রপতির কাছে আবেদন করেছিলেন, রাষ্ট্রপতির কাছে। এই নিয়ে 7 বছর ধরে টালবাহানা চলছে যাতে দীর্ঘায়িত করা হয় এবং যাতে এই ফাঁসি না হয়। এবার ফাঁসিতে যারা ঝুলবে এবং যারা দণ্ডিত সেই চার অপরাধীর যাতে ফাঁসি না হয় তার জন্য তার পক্ষের আইনজীবীরা বহুবিধভাবে বিভিন্ন প্রকারের ব্যবস্থা করেছিলেন, সমস্ত ব্যবস্থা চুরমার হয়ে গেছে। আজকেই সুপ্রিম কোর্টও সেখানে তাদের বাঁচার যে পথ এবং আইনি লড়াই সমস্ত বরখাস্ত করে দিয়েছেন এবং রাষ্ট্রপতির কাছে যে ক্ষমা ভিক্ষা, প্রাণ ভিক্ষা চেয়েছিল এই চারজন, তাও ভারতবর্ষের রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ তা প্রত্যাখ্যান করেছেন। তাই তাদের ফাঁসি হলো। এই ফাঁসি সারা ভারতবর্ষের বুকে একটা দৃষ্টান্ত শুধু নয়, সারা পৃথিবীর বুকে দৃষ্টান্ত হবে। অন্যায় যে করে, অন্যায় যে সহে, সে দুইজন অপরাধী, দুই পক্ষ অপরাধী। তাই এই ব্যাপারে নির্ভয়ের মা আশাপূর্ণ দেবী উনি বলেছেন যে রাষ্ট্রপতিকে, তিনি রাষ্ট্রপতিকে বলেছেন, ভারতবর্ষের রাষ্ট্রপতিকে যে ধর্মরাজ যুধিষ্ঠির এবং ভারতবর্ষের শাসন ব্যবস্থাকে বলেছেন ধর্মরাজ যুধিষ্ঠির, অর্থাৎ তিনি আজ 7 বছর 3 মাস পর ন্যায় বিচার পেয়েছেন। যে তিনি আরও বলেছেন আশাপূর্ণ দেবী এবং সেই পরিবারের ফ্যামিলি সবাই অত্যন্ত তা বিচার ব্যবস্থা পেয়েছেন, সুখিত হয়েছেন বটে। এবং তিনি আরও বলেছেন আশাপূর্ণ দেবীরা যে এই ভারতবর্ষের বুকে আগামীতে মহিলারা একটা নির্ভয়ে থাকতে পারবে এবং মহিলারা ভাববে যে এই ধর্ষকদের ফাঁসি হয়েছে এবং তাতে তারা এই শাসন ব্যবস্থার উপর বিশ্বাস রাখবে, শাসন ব্যবস্থার উপর আস্থা রাখবে। এই বলেই তিনি ভয়ঙ্করভাবে প্রশংসা করেছেন, বিশেষভাবে প্রশংসা করেছেন ভারতবর্ষের এই অ্যাডমিনিস্ট্রেশনের উপর এবং ভারতবর্ষের রাষ্ট্রপতির উপর এবং ভারতবর্ষের আদালতের উপর তিনি আশ্বাস রেখেছেন আগামী দিনের প্রজন্ম যাতে এই আশ্বাস রাখতে পারবে এবং আগামী দিনের যে সমস্ত প্রজন্ম রয়েছে, ছেলেরা মেয়েরা, তারা যেন এই ফাঁসির কথা ভুলে না যায়। এ অত্যন্ত ন্যায় বিচার। এবং নির্ভয়ার মা বলেছেন অত্যন্ত সুন্দর ন্যায় বিচার এবং যথাযথ বিচার। এই বিচারের জন্য তিনি খুশি হয়েছেন এবং এই বিচারের জন্য তিনি রাষ্ট্রপতিকে অভিবাদন করেছেন। এই বিচারের জন্য তিনি রাষ্ট্রপিতাকে, রাষ্ট্র প্রধানকে রামনাথ কোবিন্দকে এবং ভারতবর্ষের সুপ্রিম কোর্টকে, ভারতবর্ষের সমস্ত আদালতকে এবং ভারতবর্ষের এই অ্যাডমিনিস্ট্রেশনকে তিনি স্বাগত জানিয়েছেন। বলেছেন ভারতবর্ষের আজ ন্যায় বিচার রয়েছে, ন্যায় বিচারের দিন, এবং তারা সব ধর্মরাজ যুধিষ্ঠির, তারা সবাই ধর্মের বিচার করে। ধর্মরাজ যুধিষ্ঠির তারা বলেছেন, আপনারা মনে করুন এই ফাঁসি ব্রিটিশ যখন ছিল তখনই ছিল, ব্রিটিশ সাম্রাজ্যে বা ইংরেজ সাম্রাজ্যে ছিল, সেখানে বহু লোকের ফাঁসি হয়েছিল। কিন্তু এ ব্রিটিশ সাম্রাজ্যের ফাঁসি, সেখানে ব্রিটিশরা অন্যায় করে, অন্যায় শাসন ব্যবস্থা চালিয়ে ভারতবর্ষের যত্রতত্র তাদের ন্যায় বিচার না মেনে তাদের ফাঁসি দেওয়া হয়েছিল। অনেক ফাঁসির মঞ্চে যারা আত্মহত্যা বলিদান করেছেন, ফাঁসির মঞ্চে বিনয়, ক্ষুদিরাম, বিনয় বাদল, দীনেশ, প্রফুল্ল চাকি ইত্যাদি যারা রয়েছেন এবং বসন্ত বিশ্বাস, কৃষ্ণনগরের বসন্ত বিশ্বাস বিপ্লবী, তারও ফাঁসি হয়েছিল লর্ডস হার্ডিং সত্তায়। আপনারা জানুন, সে ফাঁসি বিপ্লবীর ফাঁসি, সে অত্যন্ত শ্রদ্ধেয় এবং সেটা মাননীয়, সেটা অভিবাদনযোগ্য, প্রণম্য। কিন্তু ধর্ষণের জন্য যারা দণ্ডিত হয়েছে তাদের ফাঁসি হওয়া উচিত এবং তাদের ফাঁসি শুধু নয়, এই চিরকাল এবং সারা ভারতবর্ষের বুকে নয়, পৃথিবীর বুকে সবাই যেন মনে রাখে যে এই রকম ধর্ষণ কাণ্ড হলে তার যথাযথ ফাঁসি হয়। যে চারজন মারা গেছে, কুখ্যাত যে চারজন অল্প বয়স্ক, তাদের ওই সময় মারা যাওয়ার কথা নয়। গড তাদের এখনও বাঁচিয়ে রাখতে পারতেন, কিন্তু তাদের দুর্ব্যবহারের জন্য, তাদের অন্যায়ের জন্য, তাদের দুর্নীতির জন্য, তাদের ধর্ষণ কাণ্ডের জন্য তেহার জেল আজ তাদের ফাঁসি দিয়েছে। বন্দে মাতরম। এই বলে আমি Sitanath Talks-এর পক্ষ থেকে আমি সীতানাথ বিশ্বাস এই চ্যানেলটিকে সবাইকে জানানোর জন্য, সাবস্ক্রাইব করার জন্য এবং সবাইকে অভিবাদন জানাচ্ছি। আমি শেষ করছি। আমাদের এই অন্যান্য ছেলেরা এখানে উপস্থিত রয়েছে, আমাদের ছোটেলালদি, তনুজি রয়েছে, অমিতদি রয়েছে, এরাও কিন্তু আমার বক্তৃতা শুনছে, আপনারা শুনবেন। এই বলে আমি Sitanath Talks-এর পক্ষ থেকে আমি সীতানাথ বিশ্বাস এইখানেই সমাপ্ত করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মায়ের জয় হোক।